হ্যালো বন্ধুরা, ইতিস কিচেনে স্বাগত। আজকে আমি কিভাবে বাঙালিদের প্রিয় একটা খাবার আলু পোস্তো বানাতে হয় সেই রেসিপিটা আমি শেয়ার করছি। প্রথমে কড়াতে তেল দিয়ে তাতে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি এবং দুটো পেঁয়াজ ভালো করে চপ করে 3 চামচ সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি 4-5টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে সেগুলো পেঁয়াজেতে দিয়ে দিয়েছি। এরপর ওই পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তাতে লম্বা লম্বা করে আলু কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো এবং আলুগুলো পেঁয়াজের সাথে ভাজতে হবে। আলু পোস্তো বাঙালির একটা খুবই প্রিয় খাবার, যেটা মানে প্রত্যেক দিন পাতে থাকলেও একঘেয়েমি লাগে না। আর আলু পোস্তো মনে হয় 90% বাঙালিরই খুব প্রিয় একটা খাবার। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আলুগুলো ঢেলে নিয়েছি এবং আলুগুলো ঢেলে নিয়ে ভাজা পেঁয়াজটা সাথে আমি আলুগুলো ফ্রাই করছি। এরকমভাবে কিছুক্ষণ ফ্রাই করতে হবে। একটা কথা বলে রাখি, আলু এবার আমি কিছু মানে একটু পোস্ত যেটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম মিক্সিতে, তাতে একটু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা পেস্ট করলাম। এবং আমি বলে রাখি যে আলু পোস্ত সবসময় একটু চন্দ্রমুখী আলু হলে ভালো হয়, বেশ একটু ঘাঁটা ঘাঁটা ব্যাপার হবে। তো তারপর আমি একটু হলুদ, নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি এবং সেইগুলো দিয়ে কিছুক্ষণ আবার কষিয়েছি, কষিয়েছি মানে ভেজেছি আর কি। একটু নুন দিলাম। অনেকে আলু পোস্ত একটু মিষ্টি পছন্দ করে, তো যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি দিতেই পারে। মেনলি দীঘার সাইডে আমি আলু পোস্ত খেয়েছি, এত মিষ্টি দেয়, খুব মিষ্টি দেয় রেস্টুরেন্টগুলো দীঘাতে। যাই হোক, আমি এখানে মিষ্টি দিলাম না, যেহেতু আমি তরকারিতে খুব একটা মিষ্টি পছন্দ করি না। তো যারা পছন্দ করেন একটু চিনি দিয়ে দেবেন। তারপর ওইগুলো দিয়ে কষে নিলাম। এরপর আমি পোস্ত দিলাম। পোস্তটা যেটা আমি মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে তাতে একটু জল দিয়ে ফুটতে দিলাম এবং এটা আমি খুব কম আঁচে করেছি। এরপর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়, কারণ তলায় ধরে গেলে একটা পুড়ে যাবে খাবারটা। তো মাঝে মাঝে আলু পোস্তটা খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ চাপা রেখে এরপর আমি একটু শুকনো শুকনো করে আলু পোস্তটা ঢেলে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমার আলু পোস্তটা কতটা দেখতে সুন্দর হয়েছে এবং গরম গরম ভাতের সাথে এই আলু পোস্ত আপনারা বাড়িতে তৈরি করে ট্রাই করবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে। তো এতক্ষণ ধরে দেখার জন্য, ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো পরের রেসিপির জন্য ওয়েট করুন। Thank you.